পূজ্যপাদ স্বামী আত্মস্থানন্দজী মহারাজ বলেছিলেন, মনে রাখবি, শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী মাকে যারা ধরে চলে তাদের কখনো কোনো অমঙ্গল সম্ভব নয়। তুই তাদের শরণাগত, তারাই তোকে সর্বদা রক্ষা করবেন ও ঠিক পথে নিয়ে যাবেন। আরেকটা কথা, শ্রী শ্রী ঠাকুর মাকে দিয়েই জীবনের শূন্যতা পূরণ হয়, অন্য কোনো পথ নেই। এইভাবেই সোজা সরলভাবে আমাদের মহারাজজি বললেন, এত কঠিন কথা এত সহজে। আমাদের ঠাকুর লাল পেড়ে ধুতি পরেন, জামা পরেন, জুতো পরেন, তক্তার ওপর বিছানায় শোন, আবার মশারিও খাটান। এরকমই আমাদের ঠাকুর, যিনি মাকে নিজের মতোই আরেকজন ভেবে জোর করে তাকে খাওয়ায় বা কোন সময় মা না খেলে তার ওপর রাগ দেখায়। আবার তিনি আমাদের জন্য শ্রী মা সারদা দেবীকে রেখে গেলেন তার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার জন্য। সেরকমই পূজ্যপাদ স্বামী লোকেশ্বরানন্দজি বলছেন, ঠাকুর বলতেন, একবার জানতে বা অজান্তে যেই আমাকে দেখবে সেই মুক্ত। অভিমান শূন্যতাই হচ্ছে ধর্ম। আমরা নিজেদের বড় বেশি মূল্যবান মনে করি, এটাই হচ্ছে আমাদের মোহ। কে আমাকে বেঁধে রেখেছে? আমার হাত পা তো শেকল দিয়ে কেউ বেঁধে রাখেনি, আসলে আমিই আমাকে বেঁধে রেখেছি। ঈশ্বরের ইচ্ছায় প্রার্থনা ঠিক ঠিক হলে যা পাওয়া উচিত তার চেয়ে অনেক বেশি পাওয়া যায়। ধর্ম হচ্ছে নিজের ঈশ্বর হয়ে যাওয়া। ঈশ্বর তো আছেনই, শুধু সেটা উপলব্ধি করা। বদ্ধকে যার আকর্ষণ আছে, মুক্তকে যার আকর্ষণ নেই। মন্দটা আগন্তুক, স্বভাবসিদ্ধ নয়। শ্রীরামকৃষ্ণ ধর্মজগতের অনুপম ল্যাবরেটরি, অর্থাৎ গবেষণাগার। মানুষ বনে তৈরি হয় না, মানুষ নিজেই নিজেকে তৈরি করে। টুকরো টুকরো কথা এত সুন্দরভাবে লোকেশ্বরানন্দজি বললেন।
পুরো কথাগুলো যদি আমরা পর পর জোড়া লাগাই তাহলে ঠাকুরকে কিভাবে পাওয়া যায় বা ঠাকুরের শরণাগতি কিভাবে নেওয়া যায় তা বুঝতে পারবো। ছোট্ট ভিডিওটি আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে আমার শত কোটি প্রণাম। জয় ঠাকুর, মা, সকলের মঙ্গল করো।